জারজ এক দেশ ইসরায়েল, এই জারজ দেশ যে কোনো দেশের উপর আক্রমণ করছে, আজকে ইরানের উপর আক্রমণ করছে। আর ওই জারজ দেশের বন্ধু ভারত, সেও অবৈধভাবে পাকিস্তান উপর আক্রমণ করেছে। এই ভারতের দোসর এবং ইসরায়েলের দোসরদেরকেও বাংলাদেশের মানুষ দেখতে চায় না। যাদের কথার সাথে, যাদের কাজের সাথে ভারতের মিল আছে, ওদেরকে আমরা পছন্দ করব না। ভারত যেই কথা বলে, আমাদের দেশের কিছু দল সেই একই কথা বলে। ভারত যখন নির্বাচন চায়, আমাদের দেশের দলগুলি সেই সময় নির্বাচন চায়। ভারত যে বক্তব্য দেয়, আমাদের দেশের কিছু লিডাররা সেই বক্তব্য দেয়। ওরা বাংলাদেশের লিডার নয়, ওরা ভারতের গোলাম, ভারতের দালাল, ওরা ভারতের দল। যারা ক্ষমতা যাওয়ার জন্য ভারতের সাথে সন্ধি করবে, চুক্তি করবে, বাংলাদেশের জনগণ তাদের।
Likey.